আলহামদুলিল্লাহ, আজকে দু হাজার পঁচিশ ছাব্বিশের সর্বোচ্চ বাচ্চা হ্যাচিং হয়েছে। আমি দেখাই একটু কি কি জাতের বাচ্চা আছে, ছোট থেকে শুরু করে বড় সব রকম জাতেরই এখানে বাচ্চা আছে। আমি সবচেয়ে ছোট যে জাতটা একটু দেখাই, মাশাআল্লাহ দেখুন কত সুন্দর দেখতে। ঠ্যাংগুলো কিন্তু খুব একটা দেখা যায় না, অনেক মোটা মোটা। হোয়াইট টেল জাপানিজ বেনথাম, এদেরকে আমি সাধারণত বলে থাকি গরিবের ময়ূর। এটা বাচ্চা হয়েছে ছাব্বিশটা, আলহামদুলিল্লাহ সর্বোচ্চ কোয়ান্টিটি। এছাড়া এই যে দেখুন একেবারে ফুটবলের মতো দেখতে, মাশাআল্লাহ, ব্ল্যাক মটেড কোচিং বেনথাম, সমস্ত শরীর সফট পালকে আবৃত। এটা বাচ্চা হয়েছে সাতটা। তারপরে এই যে দেখুন, এই যে মাশাআল্লাহ সিল্কি, এই যে ডলফিন সিল্ক, মাথার খোপা কিন্তু অনেক বড় হবে, শুধুমাত্র কালো ঠোঁটটা দেখা যাবে, আর সমস্ত শরীর চিকন চিকন পালকে আবৃত। এটার বাচ্চাও পেয়েছি সাতটা। এই যে আমি আরও দেখাই, এই যে এটার বাচ্চা পেয়েছি পাঁচটা। সেব্রাইট, সিলভার সেব্রাইট, অসম্ভব সুন্দর দেখতে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বাইন্ড কিন্তু অসাধারণ দেখতে। লেজটা কিন্তু অল টাইম খাড়া করে রাখে। ছোট্ট সাইজের মুরগি হয়, ছোট্ট জায়গার মধ্যে অনেকগুলো মুরগি পালন করা যায়, ডিমের রাজা। এছাড়া আমি আরও দেখাই, এই যে বর্তমানে আমাদের ফার্মের সবচেয়ে দামি মুরগি অন্যতম জাত তুরস তুর্কি ওয়ানডট সিলভার লেস্ট কালার। এটার বাচ্চা পেয়েছি ছয়টা। জানি না এর মধ্যে ব্লু লেস্ট কালারের বাচ্চা আসলে কোত্থেকে আসলো। ব্লু লেস্ট কালারের একটা মুরগি আছে, উনি ডিম পেড়েছিল কিনা তাও জানি না, একটা বাচ্চা হয়েছে। এছাড়া এই যে দেখুন, এই যে আমাদের ফার্মের উন্নতির একমাত্র মাধ্যম, এই যে এগুলো হচ্ছে আমাদের ফার্মের উন্নতির একমাত্র মাধ্যম। এই এতগুলো যে মুরগি হয়েছে আমাদের ফার্মে আলহামদুলিল্লাহ একমাত্র ব্রাহমা মুরগি দিয়ে। দেখুন কতগুলো বাচ্চা, এখানে প্রায় আশি পিস কলম্বিয়ান লাইট ব্রাহমা মুরগির বাচ্চা। দেখুন কোয়ালিটি দেখুন আর সাইজটা দেখুন। বাচ্চার সাইজ অনেকটা বড় হওয়ার কারণ আছে, ডিমের সাইজ কিন্তু অনেকটা বড় হয়, আর বেশ হৃষ্টপুষ্ট বাচ্চা, মাত্র একদিনের বাচ্চা, সাইজটা দেখুন। এছাড়া এই পাশে দেখাই বিশ্বের সবচেয়ে বড় ও সুন্দর মুরগি কলম্বিয়ান বাফ ব্রাহ্মা, মানে ব্রাহ্মার মধ্যে বাফ ব্রাহ্মাটা সবচেয়ে বেশি বড় হয়। কালারটা দেখুন আর সাইজটা দেখুন, অসাধারণ। এটার বাচ্চা আছে সর্বম সর্ব সম্ভবত চোদ্দোটা। এই যে বাফ ব্রাহ্মা। এছাড়াও এর মধ্যে মাল্টি কালার ব্রাহ্মা আছে, দেখুন অসম্ভব সুন্দর দেখতে মাল্টি কালার। মাল্টি কালারগুলো আরও বড় হয়, যার কারণে কিন্তু এর বাচ্চাগুলো বড়, ডিমের সাইজ বড়। দেখুন এটা বাচ্চা সম্ভবত পনেরো ষোলোটা হবে। এই টোটালে আজকে বাচ্চা পেয়েছি একশো পঞ্চান্নটা। এছাড়াও আরও কিছু বাচ্চা আছে যেগুলো প্রতিবন্ধী, প্রায় বারোটা বাচ্চা। সবাই দোয়া করবেন।